সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলা দুর্গাপুর থানা পানানগর গ্রামে আমাদের সকলের সুপরিচিত ইকবাল ভাইয়ের ফেন্সি কবুতর খামারে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো মোটামুটি ভাই অনেকদিন পরে আপনার খামারে আসা, যেহেতু আপনার খামার ইচ্ছা করলে আসলে এবার ভিডিও করা যায় না, এটা অনেকে জানে হয়তো বা।
জি ভাই, প্রায় হ্যাঁ।
তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ ইকবাল, আমার বাসা রাজশাহী জেলা দুর্গাপুর থানা। আমার ফোন নাম্বার 01737-761516।
হুম
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সবগুলাই আছে।
হুম
আপনারা যদি ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে বাসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, প্লাস ইন্ডিয়াতেও আমি ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ইনশাল্লাহ দেশ দেশের বাইরে যেখান থেকে কবুতর নিতে চান নিতে পারবেন, যেখানে বাস চলাচলের ব্যবস্থা আছে।
যে অনলি দেশের বাইরে ইন্ডিয়া, আদার্স কোনো কান্ট্রি নয়।
শুধু ইন্ডিয়াতে না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আসলে ভাই যেহেতু সফল খামারি এবং ওনার যে কালেকশন কবুতরের বর্তমানে খামারে আছে, খুবই জনপ্রিয় কবুতর আছে, আপনারা কবুতরগুলো নিয়ে খামার শুরু করলে অবশ্যই ওনার মতন সফল হতে পারবেন। তো আর বেশি কথা বলতে চাচ্ছি না। আর উনি ভালো লোক, ওনার কবুতরও ভালো আছে, আপনারা নির্ভয় নিঃসন্দেহে ওনার থেকে কবুতর নিতে পারবেন কোনো সমস্যা ছাড়া ইনশাল্লাহ। ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া ব্লু শার্টিন আছে, বয়স কত এগুলোর?
রানিং পেয়ার ভাই,
মাশাআল্লাহ কোয়ালিটি গেটআপ দেখতেই পাচ্ছেন, আশা করি আপনারা দ্রুত নিয়ে নেবেন। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা অনলি 2500 টাকা,
পাঠানোর খরচটা দেওয়া যাবে ভাই?
পাঠানো খরচ ফ্রি।
আচ্ছা দেখেন কবুতরগুলো দেখেন কত স্মার্ট এবং কত সুস্থ। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার ব্লু বারলেস জার্মান শিল আছে, দেখেন খোপা শেপ দেখেন। বয়স কত ভাই?
3-4 ফেদার গেছে ভাই,
মাশাআল্লাহ 3-4 পালকে দেখেন কি অবস্থা, একদম সর্বোচ্চ গেটআপ কোয়ালিটি আছে। কত রাখবেন ভাই?
অনলি 2500,
2500। এই যে দেখেন কবুতরের গেটআপ কালার দেখেন একদম সর্বোচ্চ।
অনলি 2500 ভাই।
ভাই চমৎকার একজোড়া ব্ল্যাক জার্মান শিল দেখতে পাচ্ছি, দেখেন চোখের ঘের এবং কালার দেখেন অসাধারণ, খালি নটটার ঘাড়ে হালকা মিসমার্ক আছে, তবে কোয়ালিটি সম্পূর্ণ। বয়স দাম
ভাই নিউ অ্যাডাল্ট, দাম অনলি 2500 টাকা।
2500 টাকায় দেখেন সেরা জিনিস, দাম একদম সীমিত, মানে মাশাআল্লাহ সর্বোচ্চ আছে, আপনারা দ্রুত নেবেন যেহেতু সামনে ঈদ। ভাই চমৎকার একজন রেসার দেখতে পাচ্ছি, একদম প্রায় জেড ব্ল্যাক, দেখেন শেপ কোয়ালিটি একদম মাশাআল্লাহ লেভেলের। বয়স কত ভাই?
এটা 2-1 ফেদার গেছে মেবি।
মাশাআল্লাহ, কত রাখবেন?
অনলি 1500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
মাশাআল্লাহ, দেখেন পাঠানোর কষ্ট অবশ্যই আপনারা দিয়ে দিবেন। আর কবুতরগুলো দেখেন, মানে রেসার কারে কয়। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি দুজোড়া ড্রাগন আছে, অ্যান্ডোলেজেন কালার, খুব চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ,
দুই জোড়ার বয়স?
এক জোড়া 5 পালক আর এক জোড়া 2 পালক ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই জল নিতে চায় ভাই দুই জোড়া একত্রে কত রাখবেন?
কোনো দর্শক ভাই যদি নিতে চায় দুই জোড়া একত্রে একদম 6000।
আর সিঙ্গেলি আলাদা দাম, তাই না?
সিঙ্গেলে মোবাইল করলে আমি দাম বলে দেবো ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে থাকলো।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা দেখেন কবুতরগুলো। ভাই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া অ্যান্ডোলেজান ড্রাগন আমার আছে। বয়স কত এগুলো ভাই?
এটা 5 ফেদার গেছে ভাই, সেমি অ্যাডাল্ট, একই ঘরের ইনশাল্লাহ।
সেম অ্যাডাল্ট, একই ঘরের বাচ্চা, আশা করি জোড় হবে 100% ইনশাল্লাহ। কত রাখবেন?
এই জোড়াটার দাম 5000 টাকা ভাই,
সুযোগ সুবিধা আছে না ভাই? একদম
একটু সুযোগ সুবিধা করে দেবো ইনশাল্লাহ।
ফোন দেবেন দর্শক, যেহেতু ঈদের আগ মুহূর্তে, ঈদের শেষ অফার।
হ্যাঁ,
আসলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, চোখের ঘেট দেখেন, ঠোঁট দেখেন, রক্তের মধ্যে টকটক করতেছে। বয়স কত ভাই?
এটা 2 পালক গেছে ভাই,
অনলি দুই পালকে দেখেন কোয়ালিটি কারে কয়, সর্বোচ্চ মাশাআল্লাহ। কত রাখবেন ভাই?
1000 টাকা অনলি, অনলি 1000, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
অনলি 1000। অবশ্যই পাঠানোর কষ্টটা দিতে হবে দর্শক। ভাই এক একটা যে তাল গাছ,
হ্যাঁ ভাই,
মানে এত বড় সড়ো লং হাইটের মাল্টেস সচরাচর দেখা যায় না, কেউ ভালো মানের সর্বোচ্চ হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি ভাই,
দেখেন এই যে আমি ক্যামেরা কি করে করব আমি বুঝতেই পারতেছি না। বয়স কত ভাই দুই জোড়ার?
একদম 100% রানিং আছে ভাই।
কত পড়বে দুই জোড়া একত্রে?
দুই জোড়া একত্রে নিলে 6000 টাকা।
মাশাআল্লাহ। দর্শক বর্তমানে কবুতর ভালো কবুতর তো নাই, আর কোয়ালিটি ফুল কবুতর এগুলো কেউ মিস করবেন না। যারা কবুতর নিয়ে কাজ করতে চাচ্ছেন, সফলতা পেতে চাচ্ছেন, এখনই সময় ভালো মানের কবুতর নিয়ে কাজ শুরু করেন, সফলতা 100 100 আসবে ইনশাআল্লাহ। ভাই চমৎকার তিনটা কবুতর দেখতে পাচ্ছি, দুইটা ড্যানিশ আর একটা হচ্ছে বারোমার
বাগদাদি হোমার ভাই,
বাগদাদি, সরি বাগদাদি আছে, রেড বাগদাদি আছে। আর দুইটা ড্যানিশ কি নর হবে না নারী ভাই?
দুটোই নর ভাই।
দুইটা নর আছে আর বাগদাদিটা।
বাগদাদিরা বাচ্চারা কি হবে বলা যাচ্ছে না।
আচ্ছা, এইভাবে যদি কোনো দর্শক নাই প্যাকেজ একদম বিশেষ অফার, তিনটা কবুতর একসাথে নিতে হবে, কত রাখবেন?
প্যাকেজ হিসেবে আমি একদম 2500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
অনলি 2500। অবশ্যই দর্শক কবুতরগুলো নিঃসন্দেহে নির্ভয় নেবেন, একদম পারফেক্ট দাম। ভাই চমৎকার একজোড়া ফুটবল শকিং দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের, মাশাআল্লাহ শেপ দেখেন একদম প্রায় মুন্ডিয়ার মতন, লড়তে পারে না। বয়স এগুলোর একদম শতভাগ রানিং আছে, ডিম বাচ্চা ওকে আছে, মার্কিন মার্জিনও ফ্রেশ।
বয়স রানিং ভাই।
কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ফিক্সড 3000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
মাশাআল্লাহ দেখেন 3000 টাকায় ভালো আছে। হ্যাঁ দেখেন এই যে জুম করে দেখাচ্ছি, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। দেখেন সামনে ঈদ, এই জন্য কবুতর নাচানাচি করতেছে, একদম ফুটবল সাইজের কবুতর। একটা হচ্ছে হোমোজেনাস আছে, একটা হচ্ছে ব্ল্যাক, প্রায় মুন্ডিয়ানের মতন বড় সড়ো। ভাই দুইটার বয়স?
রানিং ভাই।
দুইটাই রানিং আছে জোড়া, হোমোজেনাসটা ফিমেল।
জি ভাই, এটা ফিমেল, হ্যাঁ জোড়া, হোমোজেনিসটা ফিমেল, ব্ল্যাকটা মেল।
আচ্ছা এভাবে কত রাখবেন?
3500 টাকা ভাই।
3500 টাকা। দেখেন একদম ভালো মানের কবুতর, তবে অ্যাক্টিভ কবুতর, সুস্থ সবল কবুতর। আপনারা সবসময় চান যে একটু নড়াচড়া করবে কবুতর, আমরা দেখাই দিচ্ছি উল্টায় পাল্টায়। তাহলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা চমৎকার জার্মান বিউটি আছে, দেখেন নরের অবস্থা দেখেন, দুইটারই পায়ে রিং আছে, বিডি রানিং নাকি ভাই?
হ্যাঁ 100% রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কবুতর। দেখেন কোয়ালিটি গেট আপ নিয়ে কোনো কথা নাই, যারা কবুতরের গেট আপ কোয়ালিটি ছিলেন তারা দেখলে বুঝতে পারবেন। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা একদম 2500 টাকা ভাই, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
দর্শক যারা ইতিপূর্বে ভালো কবুতর পান নাই, চাইছেন যে আমি এমন একটা কবুতর নিব, অনেক ডিম বাচ্চা নিব বা ভালো কবুতর নিব, তাদের জন্য একদম পারফেক্ট। দেখেন মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন স্ট্রবেরি 12 মার কারে কয়, দেখেন চোখের ঘের ঠোঁট মাশাআল্লাহ একদম সর্বোচ্চ কবুতর। এর কয় কবুতর। বয়স কত ভাই?
নিউ অ্যাডাল ভাই।
100% নিউ অ্যাডাল্ট জোড়া আছে তো?
হ্যাঁ ভাই, এটা আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছি ভাই।
কত রাখবেন জোড়াটা? মাশাআল্লাহ দর্শক দাম যাই হোক না কেন ইনশাআল্লাহ আপনারা নেবেন। আর ভাই বর্তমান বাজার অনুপাতে দিবে ইনশাআল্লাহ, ফোন দিবেন বেশি। ইনশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন রেড শেকর আছে, স্প্রিং দেখেন একদম সর্বোচ্চ, একদম জেড স্প্রিং, কালারও দেখতে পাচ্ছেন একদম অস্থির মাশাআল্লাহ। বয়স কত ভাই?
নিউ অ্যাডাল ভাই,
একদম শতভাগ নিউ অ্যাডাল্ট আছে, 100% জোড়া কনফার্ম আছে। কত রাখবেন?
অনলি 2500 টাকা ভাই।
পাঠানো খরচটা দেওয়া যাবে?
পাঠানো খরচা রেট সে করতে এমনি রেয়ার ভাই। আসলে আপনার ভিডিও মনে হয় এর আগে কেউ দিতে পারেনি।
তারপরেও এরকম দামে দিতে পারে না, এটা সঠিক। তারপরে যদি দেওয়া সম্ভব হয় পাঠানো খরচটা দিন, আর না দিতে পারলে হাফ দেওয়ার চেষ্টা করি না। অবশ্যই দর্শক ফোন দেবেন, ভালো জিনিস। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ফুটবল শোকিং আছে, একটা বাচ্চা ছিল, হ্যাঁ বাচ্চা থেকে তুলে নিয়ে আসা, একদম রানিং কবুতর, আমি নিজে গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ। যারা রানিং কবুতর নিতে চাচ্ছেন পারফেক্ট হবে। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম চাচ্ছি 3000 টাকা ভাই।
একদম 3000।
হ্যাঁ, আর মেলটার কোয়ালিটি দেখেন, বর্তমানে ব্লু এর ভালো চাহিদা আছে।
দেখেন এমনিতে এক্সেপশনাল রেয়ার কবুতর, তারপরে আবার দামও দিচ্ছে সীমিত, যেন আপনারা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ ভাই চমৎকার এক জোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি, একদম স্কেল বরাবর ঠোঁট, সর্বোচ্চ হাই কোয়ালিটি। বয়স কত?
রানিং ভাই, 100% রানিং, নিজের বাচ্চা নিজে করে।
ডিম বাচ্চা করা না ভাই? আচ্ছা ভাই যেহেতু খামারি, ডিম বাচ্চা করছে ওনার খামারি, কত রাখবেন ভাই?
অনলি 2000 টাকা ভাই।
একদম হালকা পুরো ঝাপসা দেখেন কবুতরগুলো দেখেন, কালার কোয়ালিটি নিঃসন্দেহে বেস্ট। ভাই চমৎকার এক জোড়া গেট বার্লেস লাক্ষা দেখতে পাচ্ছি, একদম পিওর আমেরিকান। হ্যাঁ একটা হচ্ছে ডিপ, একটা হচ্ছে লাইট, দুইটাই একদম রানিং না ভাই?
জি হ্যাঁ ভাই, 100%
বাচ্চা খাওয়াচ্ছে নিজেও দেখলাম। কত রাখবেন ভাই?
অনলি 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকায়। দেখেন চমৎকার, একটু নাড়া দেন ভাই।
হ্যাঁ, এই একটা ফিমেল বিক্রি হয়েছে 15-20 হাজার টাকায় ভাই।
জি জি সঠিক। দেখেন টেল কোয়ালিটি কবুতরগুলো দেখেন একদম সেরা। ভাই একটু হালকা নাড়া দেন তো, এই যে দেখেন নাড়া দেন, এই দেখাই দিচ্ছে। এই যে দর্শক ভাই দেখতে পাচ্ছেন সিলভার আমেরিকান লাক্ষা আছে, একটু টেল কম লাগতেছে মন্টিং এর জন্য।
না, বাচ্চার ভর্তি নিয়েছিলাম, সব রানিং ভাই এগুলা।
আচ্ছা রানিং না ভাই?
জি, এই জোড়াটা অনলি 2000 টাকা ভাই।
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা? 2000 টাকায়। দেখেন কালার কোয়ালিটি দেখেন, কবুতরও খুব স্মার্ট আছে, খুব সুন্দর একদম। আর বাচ্চা নিয়ে বসেছিল ভাই দেখতে পাচ্ছি আন্দোলন থেকে আসা আমেরিকান লাক্ষা আছে, জমা ডিম না বসেছিল দর্শক। হ্যাঁ আমরা ওখান থেকে তুলে নিয়ে আসলাম শুধু ভিডিও সুবিধার্থে, হালকা নড়াই দিয়ে। এই দেখেন সেই সুন্দর মাশাআল্লাহ। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটাও অনলি 2000 টাকা ভাই।
এটাও 2000 টাকা, একদম সর্বোচ্চ টেল কোয়ালিটি দেখলেই মাথা পুরা গুলায় যাবে, আপনারা নিবেন, খুব ভালো ব্র্যান্ডের জিনিস এগুলো।
হাই কোয়ালিটি কবুতর।
কবুতর দেখতে পাচ্ছি একটা শেকড় আছে, রেড শেকড়, একটা হচ্ছে আমেরিকান সেন্ট আর একটা হচ্ছে শর্ট ফেস।
আমেরিকান সেন্টার হচ্ছে ফিমেল ভাই, আর শর্ট পেস্ট মেল, শেখরটাও মেল।
হুম হুম আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নিতে চায় তিনটা একত্রে, দাম কি বলবেন আলোচনা সাপেক্ষে?
যদি কেউ তিনটা একত্র নিতে চায় সেক্ষেত্রেও আলোচনা সাপেক্ষে ফোন দিলে আমি সীমিত দামে দিব ইনশাল্লাহ। আর যদি সিঙ্গেল নিতে চায় তাও দেওয়া যাবে, ফোন দিন।
যার যেভাবে সুবিধা ফোন দেবেন ইনশাল্লাহ। দর্শক ভাই কি দেখতে পাচ্ছেন, একদম চমৎকার একজোড়া আমেরিকান সেন্ট আছে, সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ। বয়স কত ভাইগুলোর?
নিউ অ্যাডাল, একদম নিউ অ্যাডাল, 8 8 পালক আর 9 পালক গেছে।
8-9 পালক, 100% জোড়া। তো কোনো দর্শক ভাই বোন যদি নিতে চায় দাম কি বলবেন?
হ্যাঁ ভাই, দামটা আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছি ভাই।
বাজার অনুপাতে তো যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, দেখতে পাচ্ছি এক জোড়া চমৎকার ব্ল্যাক লাহোরি আছে, এখনো রেডি হয় না, তবে এক সপ্তাহের মধ্যে রেডি হবে।
হ্যাঁ ভাই, এক সপ্তাহের মধ্যে রেডি হবে ভাই।
কত রাখবেন ভাই?
এই জোড়াটা কেউ যদি নেয় অনলি 1500 টাকা রাখবো।
আচ্ছা দেখেন সর্বা ভাই, দেখতে পাচ্ছি ওল্ড জার্মান কোপার আছে, একদম আনকমন আফসান গ্রিজেল।
এটা গ্রিজেল কাঁচা, হ্যাঁ আফসান গ্রিজেল।
একটু হালকা নাড়া দেন ভাই, এই একটু নাড়া চাড়া দেন। সেই মাশাআল্লাহ, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় কবুতর, রানিং আছে না ভাই?
হ্যাঁ 100% রানিং ভাই, আপনি তো এর আগেও দেখে গেছেন, বাচ্চা নিয়েছিলাম।
জি জি। কত রাখবেন?
এই পেয়ারটা দাম রাখবো 6000 টাকা ফিক্সড ভাই, 100% রানিং আছে।
একদম 6000। এর আগে একটা ভিডিও করছিলাম না আমি, ওই সময় দেখলাম বাচ্চা ছিল, হ্যাঁ বাচ্চাটা সেল করে দিছে, আর এটা বিক্রি হবে, নিতে পারেন।
হ্যাঁ জি ভাই।